দুইটা messenger আমাদের একসাথে ব্যবহার করার প্রয়োজন প্রায়ই হয়ে থাকে। সো আমি আসলে এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একই সাথে, মানে হলো দুইটা messenger আপনি একই সাথে আপনার একটা ফোনে ব্যবহার করতে পারেন। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, তাহলে আমি হচ্ছে আর কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমি আমার ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। তো আপনাকে এই জন্য প্রথমে যেতে হবে মোবাইলের সেটিংয়ে। আপনার এই মোবাইলের যে সেটিংস আছে এখানে যাবেন। যাওয়ার পর এই যে আপনার মোবাইলের সেটিংয়ের যে সার্চ অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন হচ্ছে DUAL লিখে। আচ্ছা, আমি একটু লিখে দিই, DUAL লিখে আপনি সার্চ করবেন। তো আপনি ডুয়াল লিখে যখন সার্চ করবেন তখন dual messenger নামক একটা যে অপশন চলে আসছে এটার উপর আপনি ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, তারপরে সবার নিচে dual messenger নামক কিন্তু আরেকটা অপশন দেখা যাচ্ছে, আপনি এটার উপর ক্লিক করবেন। তো তারপরে আপনি যেহেতু দুইটা messenger ব্যবহার করবেন, সো এই জন্য এই যে আমাদের যে আসলে মেসেঞ্জারের ডান পাশে একটা বাটন আছে এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে ডান পাশে একটা ইনস্টল লেখা অপশন আসছে, এটাতে ক্লিক করে দিন। তো তাইলেই হয়ে গেল। তো এখন যদি আপনি আপনার মোবাইলের যে অ্যাপ্লিকেশনগুলো আছে এখানে যান, তাহলে এখানে দেখতে পারবেন যে এখন আপনার মোবাইলে দুইটা messenger আছে। তো আপনি চাইলে কিন্তু শুধুমাত্র messenger না, আপনি চাইলে কিন্তু দুইটা ফেসবুক ব্যবহার করতে পারেন, দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারেন, দুইটা টেলিগ্রাম ব্যবহার করতে পারেন। মানে যে সকল সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশনগুলো আছে আপনি প্রত্যেকটাকেই কিন্তু দুইটা করে চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, তো আপনি আচ্ছা এখন তাহলে দেখাই। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু দুইটা messenger এখন দেখাচ্ছে। তো আপনি চাইলে দুইটা মেসেঞ্জারে কিন্তু এখন দুইটা ভিন্ন ভিন্ন আইডি লগ ইন করে রাখতে পারবেন। তো তার মানে আপনি এখন কিন্তু একই সাথে দুইটা আইডিকে কিন্তু একই সাথে দুইটা মেসেঞ্জারের মধ্যে ব্যবহার করতে পারতেছেন। তো আশা করি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন।